একবার গ্লিসারিনে মিশিয়ে নিয়ে হাতে পায়ে মুখে লাগাও, দেখবে সারা শরীর চকচক করবে, দাগ ছোপ উঠে গিয়ে ফর্সা ভাব এসে যাবে।
আর যত ঠান্ডা বাড়বে তত কিন্তু আমাদের স্কিনের সমস্যাও বিভিন্ন রকমভাবে বাড়বে, তাই তো? রুক্ষতা, শুষ্কতা, ড্রাইনেস, একটা ইচিনেস দেখবে স্কিনের মধ্যে এসে যাবে। সব থেকে বড় কথা, স্কিনটা প্রচণ্ড পরিমাণে ডাল হয়ে যায় এবং এই শীতকালে স্কিনটা একদম কালো পিটে যায়, তাই তো? কালচে ছোপ পড়ে যায়। তার কারণটা কি জানো তো? কেন আমাদেরকে শীতকালে ডাল লাগে বা কালচে ছোপ লাগে, মুখের মধ্যে একটা কালো ভাব কেন আসে? শীতকাল হলেই আমাদের স্কিনের মধ্যে ডেড স্কিন জমা বেড়ে যায়, মানে বেশি বেশি ডেড স্কিন জমতে থাকে। তার কারণ হচ্ছে মানে হিউমিডিটিটা, এতদিন যে হিউমিড ছিল ওয়েদারটা, হিউমিডিটিটা একদম চলে যায়, ফলে একদম ড্রাই হয়ে যায় ওয়েদারটা। আর আমাদের স্কিনে যখন ঠান্ডা ঠান্ডা হাওয়াটা লাগে না, তখন স্কিনের মধ্যে ডেড স্কিন জমতে থাকে। তো সেই জন্যে তার প্রোটেকশনের জন্যে সব থেকে ভালো জিনিস কিন্তু হচ্ছে গ্লিসারিন। তো এই গ্লিসারিন নিয়ে আমি কিছুদিন আগে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, দুর্দান্ত স্কিন কেয়ার, সেটা ভীষণ ভালো রেজাল্ট। তা তোমরা সেটাতে ভীষণ মানে হ্যাপি হয়েছো এবং আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, খুব ভালো লেগেছে তোমাদের ভিডিওটা এবং অনেকের প্রচুর উপকার হয়েছে, সেটাও তোমরা আমাকে বিভিন্ন জায়গায় মেসেজ করে জানিয়েছো। তো আজকে আমি তোমাদের আর একটা এই গ্লিসারিনের ছোট্ট একটা ব্যবহার দেখিয়ে দেবো, একদম যেটা সহজ, তোমরা শুধুমাত্র মুখে না, হাতে পায়ে সারা শরীরে লাগাতে পারবে। তোমাদের জাস্ট দেখবে এই বছর শীতকালে তোমাদের স্কিন আর কখনোই ড্রাই হবে না, রুক্ষ শুষ্ক হবে না, স্কিনটা একদম গ্লেজি চকচকে বেবি সফট থাকবে।
এই যে শীতকাল আসছে, দেখবে এই সময় আমাদের স্কিন খুব টানে, শুকনো শুকনো হয়ে যায়, কিন্তু এই গ্লিসারিনের ব্যবহার আমাদের স্কিনকে এতটাই প্রোটেক্ট রাখবে, এই ধরনের সমস্যাগুলো কিন্তু আর হবে না। তো দেখো এখানে আমি নিয়েছি একটা খালি শিশি, যে কোনো শিশি বা কৌটো নিয়ে নেবে। তার মধ্যে আমি দিচ্ছি 1 চামচ ভর্তি ভর্তি গ্লিসারিন। তোমরা যদি বেশি করে বানিয়ে রাখতে চাও তো ডাবল করে দেবে, ঠিক আছে, 2 চামচ নিয়ে নেবে। এটা কিন্তু বাইরে অনেক দিন স্টোর করে রাখতে পারবে, কোনো ক্ষতি হবে না, কিছু খারাপ হবে না। 1 চামচ গ্লিসারিন দিলে তুমি সেখানে আমি দেখো দিচ্ছি 2 চামচ মতন গোলাপ জল, ঠিক আছে। তা এরমভাবে প্রপোর্শনে 2 চামচ গ্লিসারিন দিলে 4 চামচ গোলাপ জল, এইরমভাবে প্রপোর্শনটা ঠিক রেখে রেখে বানাবে। এবার দেখো আমি দিচ্ছি খাবার জল। খাবার জল কেন দিচ্ছি? খাবার জল একটা শুদ্ধ জল হয় তো, সেই জন্য দেখো খাবার জল দিয়ে দিচ্ছি কিন্তু আমি 4 চামচ, ঠিক আছে। দেখো 4 চামচ খাবার জল দিয়ে দিলাম।
এবার এই শিশিটাতে মধ্যে দিচ্ছি আমি একটু লেবুর রস, হাফ চামচ কি এক চামচ মতো লেবুর রস। লেবুর রস কী করবে বলো তো, স্কিন থেকে দাগ ছোপগুলো তুলবে, আর গ্লিসারিন তোমার স্কিনকে হাইড্রেট করবে। এই যে সলিউশনটা আমি বানালাম না, এটা কিন্তু অনেক দিনের পুরনো রেসিপি, আমার মা ঠাকুমার রেসিপি, ঠিক আছে? আমি ছোটোবেলা থেকে না গ্লিসারিনের ব্যবহারটা খুব দেখে এসেছি এবং শিখে নিয়েছি, যার জন্য আমার স্কিনের কিন্তু কোনো রকম প্রবলেম হয় না।
তো এই দেখো, এই যে সলিউশনটা আমি তৈরি করলাম, এটা তোমরা বেশি করেও বানিয়ে রাখতে পারো, এটা তোমরা বাইরেই রেখে দেবে, অনেক দিন ভালো থাকবে, কিচ্ছু খারাপ হবে না, কিচ্ছু হবে না। এবার এটাকে তোমরা কিন্তু দিনে দুবার করে অ্যাপ্লাই করতে পারো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। তার জন্য তোমাকে দিনে দুবার করে অ্যাপ্লাই করতে হবে, একটা স্নান করে এসে। এই রেমেডিটা কিন্তু অনেক পুরনো একটা রেমেডি, একদম ছোট্টবেলায় আমি দেখেছি আমার মা ঠাকুমারা এই রেমেডি ইউজ করতেন এবং ভীষণ ভালো স্কিন তাদের থাকতো। এটা একটা মানে খুব পরিচিত এবং খুব পুরনো একটা হোম রেমেডি। এইটা তোমরা জাস্ট এইভাবে হাতে নেবে, নিয়ে জাস্ট এইভাবে হাতে এইভাবে সারা মুখে এইভাবে ট্যাপ ট্যাপ করে এইভাবে লাগিয়ে নিতে পারো দিনে দুবার। ভীষণ উপকার পাবে, স্কিনটা হাইড্রেট থাকবে। অনেক সময় কি জানো তো, যেটা গ্লিসারিন করতে পারে সেটা কিন্তু কোনো দামি নামি ময়েশ্চারাইজারও করতে পারে না। তার কারণ ময়েশ্চারাইজার কি না অনেক সময় আমাদের ওপরের লেয়ারেই থেকে যায়, বড্ড ঠিক হয় তো মোটা হয়, সেটা কিন্তু ভেতরে পেনিট্রেট হয় না, স্কিনের ভেতরে অ্যাবজর্ব হয় না, যার ফলে কি হয় সেটা কিন্তু আমাদের স্কিনের ভেতরে যায় না, ওপরে থেকে যায়। আর এই আমি যে সলিউশনটা আজকে বানালাম, এই সলিউশনটা একদম পাতলা, তোমার স্কিনে কোনো রকম চটচটে ভাব আসবে না, আর যেহেতু এটা মোটা লেয়ার ফেলবে না, কোনো রকম ধুলো ময়লা চিপকাবে না, তার ফলে কি হবে তোমার স্কিনটা কিন্তু কালচে পরত পড়ে যাবে না, কিন্তু তোমার স্কিনটা হাইড্রেট থাকবে, স্কিনটা সফট কোমল থাকবে, স্কিনটা ফাটবে না, একদম নরম থাকবে। আর জানো তো গ্লিসারিন কিন্তু রং ফর্সা করতে, দাগ ছোপ তুলতেও সাহায্য করে। তো এইভাবে তোমরা দিনে দুবার ইউজ করতে পারবে। এবার আজকে আমি তোমাদেরকে একটা নাইট স্কিন কেয়ার দেখাচ্ছি। নাইট স্কিন কেয়ারটা সময়তেও আমি এইটাই ইউজ করব, কিভাবে করব চলো দেখিয়ে দিই।
দেখো, এমনি নর্মালি তোমরা ওই সলিউশনটা দিনে দুবার যখন ইচ্ছে লাগাতে পারো, দুবার কেন তিনবার চারবার, যখনই তোমার মনে হবে স্কিনটা ড্রাই লাগছে লাগিয়ে নিতে পারো। তবে দুবার লাগালে স্নান করে এসে একবার লাগাবে, আর রাত্রেবেলা শুতে যাওয়ার আগে একবার লাগাবে। এটা একটা টোনারের কাজ করবে এবং তোমার স্কিনটাকে ফাটতে দেবে না, এই শীতের হাওয়ায় রুক্ষতা শুষ্কতা আনবে না। তবে মাঝে মাঝে স্টিম নেওয়া ভালো, আমি তোমাদেরকে আগেও অনেকবার বলেছি, বিশেষ করে যাদের তৈলাক্ত স্কিন, খুব ব্রণ পিম্পলস হয়, তাদের জন্য কিন্তু স্টিমটা খুব ভালো জিনিস। তো সপ্তাহে একদিন করে শীতকালে কিন্তু স্টিম নিলে শরীরও ভালো থাকে, গরম জলে স্টিম নিয়ে নেবে। তারপরে দেখো আমি এখানে হাতে ওই যে সলিউশনটা বানালাম ওইটা নিয়ে নিচ্ছি, নিয়ে স্টিম নেওয়ার ফলে কী হলো বলো তো, তোমার মুখটা ডিপ ক্লিন হলো, পরিষ্কার হলো, পোরগুলো ওপেন হলো। আবার যেই এই সলিউশনটা তুমি দিলে পোরগুলো কিন্তু ক্লোজ হয়ে যাবে, কিন্তু পরিষ্কার হয়ে গেল, তাই তো? মাঝে মাঝে স্টিম নিয়ে নেবে। তো এবার দেখো আমি হাতে নিয়ে ওটা লাগিয়ে নেবে, শুধুমাত্র হাতে নয়, মুখে নয়, হাতে, পায়ে, গলায়, পিঠে সর্বত্র লাগাবে, দেখবে স্কিনটা নরম তুলতুলে বেবি সফট থাকবে, ঠিক আছে? আর খুব ভালো হয় যদি তোমাদের কাছে কোনো ফেস রোলার থাকে, যেমন ধরো এই আমি এখানে আগারো রোজ কোয়াস ফেস রোলারটা নিয়েছি। এটা দিয়ে না ভাই গালে বা মুখের মধ্যে বা স্কিনের মধ্যে মাসাজ দিলে, ফেসিয়াল মাসাজ, তাহলে না এটার একটা হালকা ভাইব্রেশন দেয় আর স্কিনটাকে না অনেক ভেতর থেকে গ্লোয়িং করে, সফট করে, টান টান করে। এর সাথে গুয়াশা দেয়, under eye dark circle massage করার জন্য মাসাজার দেয়। তো এটা দিয়ে আমি দেখো হালকা একটু মাসাজ দিয়ে নিচ্ছি। এটা না থাকলে তোমরা হাত দিয়ে হালকা একটু মাসাজ দিয়ে দেবে।